এই সঙ্গে সঙ্গে এই ওয়ার্ডের যিনি প্রিয় মাতা শ্রীমতী রীতা দত্ত, তাকেও সম্বর্ধনা জ্ঞাপন করছেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে শ্রী অমিত রায় মহাশয়, চেয়ারম্যান নিজে থেকে। উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী। এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান অনুষ্ঠান রক্তদান উৎসবে পরিণত হয়েছে। উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আসুন আমরা সবাই
যতদূর অবধি পৌঁছায় সকলকে জানাই যথাস্থানে প্রণাম, নমস্কার, প্রীতি এবং শুভেচ্ছা। আমরা সভ্যতার একদম শীর্ষে পৌঁছে গেছি, কিন্তু আমরা জানি না।
বরণ করে নেব অর্পিতা সাহা মহারণের মধ্যেই আমরা বক্তব্য শুনে নেব। অর্পিতা সাহা এই মুহূর্তে, তারপর দেবশ্রী বন্দ্যোপাধ্যায়কে, তাকেও মঞ্চে আসতে অনুরোধ করছি। দপ্তরে পৌরপ্রধান পরিষদ সদস্য যদুদা অর্থাৎ
পরিচালনায় এবং আমাদের এই 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা দত্ত ও সমাজসেবী স্বপন দত্তর উদ্যোগে এই রক্তদান শিবির এখন চলছে। আমরা সবাই জানি। অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে এই জুনিয়র সংঘকে এবং রীতা দত্ত ও স্বপন দত্তকে।
এবারে বক্তব্য রাখবেন 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী ইন্দ্রজিৎ দত্ত মহাশয়।
এবং অবশ্যই স্বপন দত্ত, রীতা দত্তর সহযোগিতা শিবিরের শুভ সূচনা হয়েছেন আমাদের সকলের প্রিয় চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের উপস্থিত আছেন। আমাদের চাহিদা মেটানোর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ আহ্বান করে এবং আমরা যে যারা উপস্থিত এই ওয়ার্ডের জনপ্রতিনিধি ওদের আহ্বানে জুনিয়র বালক সংঘের এই রক্তদান শিবির।
অধিকারী এবং তার আগেও তারপরেই বক্তব্য রেখে গেল ইন্দ্রজিৎ দত্ত। এছাড়াও উপস্থিত আছেন দেবযানী দত্ত পৌর সদস্য এবং অর্পিতা সাহা পৌর সদস্য, বিশিষ্ট সমাজসেবী তন্ময় রায় এবং বিশিষ্ট 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস। এবং সিআইসি জল দপ্তরে যখন কাজ করছিলাম, অনেক রাত্রিবেলায় অনেক কিছু করতে গিয়ে দেখেছি এই লোকগুলোর সহযোগিতার সাহায্য পেয়েছি আমরা, কিন্তু সেই সময় সাধারণ মানুষ সেই সময় বাড়িতে ঘুমোচ্ছে। তাই বলছি সবসময় খারাপটাকে ধরে এগোলে হবে না, এদেরকে দিয়ে অনেক ভালো কাজ করানো যায়। এদের সঙ্গে যদি এই মাস্টারমশাই, অধ্যাপক, এই ধরনের মানুষরা যদি এদের সঙ্গে মিশে এদের মানসিকতার যদি
এতজন গুণীজন, আমাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অমিত দা তথা বিভিন্ন পৌরপিতা এবং পৌরমাতাদের সামনে আজকে মানে আমি বক্তব্য এ করব না, বাড়াবো না, কারণ আজকে বক্তব্য দেওয়ার দিন নয়, আজকে কাজের দিন, যে বিভিন্ন আমাদের ডোনাররা এসে বসে রয়েছেন এবং
সভাপতি, শিক্ষক বা শিক্ষাবিদ, তাকে বরণ করে দিচ্ছেন এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী শ্রী স্বপন দত্ত মহাশয়। এবারে বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত হলেন, আমরা বরণ করে নেব।
রাখবেন বিশিষ্ট সমাজসেবী এই সরকার শ্রী সমীর দাস মহাশয় বক্তব্য রাখবেন।
নয়, অন্যবারও রক্তদান উৎসব হচ্ছে, কি বলবেন?
না, আপনার ব্লাড ডোনেশন ক্যাম্পটা হুগলি চুঁচুড়া পৌরসভার অঞ্চলের যে ইমামবাড়া সদর হাসপাতাল আছে, এরা যে কোনো সময় যে কোনো দিনেই এরা করে এবং সন্ধ্যেবেলাও সান্ধ্য ব্লাড ডোনেশন ক্যাম্প করে বিশেষ বিশেষ অসুবিধে কিছু হয় না।
স্বর্গীয় দীনেশচন্দ্র সরকারের স্মৃতির উদ্দেশ্যে আমরা কজন জুনিয়র সংঘ আজকে এখানে রক্তদান উৎসবের আয়োজন করেছেন
তো আমরা আরও ক্যাম্পের সংখ্যাটা বাড়াবো, এই সময়টা হসপিটালের পাশে থাকতে হবে, ক্রাইসিস আছে।
এবং এই 7 নম্বর ওয়ার্ডের মানুষের অভাব অনটন দূর পঞ্চায়েত সদস্যা প্রিয়াঙ্কা আছে, যারা আজকে রক্ত দিচ্ছেন।
গড়া লেনে প্রতিবার্ষিক যে রক্তদান
চেয়ারম্যান অমিত রায় মহাশয় উপস্থিত আছেন। আমার এই 7 নম্বর ওয়ার্ডের পুরমাতা রীতা দত্ত উপস্থিত ছিলেন।
আয়োজিত হচ্ছে, আজকে শত শত ছেলেমেয়েরা এখানে রক্তদান করছে অত্যন্ত এই তাপদাহের ভেতরে এবং এই নির্বাচনের পর ভীষণ রক্তের সংকট থাকছিল, এই সময় রক্তদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার 6 নম্বর ওয়ার্ডের পুরপিতা ঝন্টু বিশ্বাস উপস্থিত ছিলেন, পুরপিতা দিব্যেন্দু অধিকারী উপস্থিত আছেন।
যারা রক্তদান করছেন তাদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি, যারা রক্ত গ্রহণ করতে এসছেন এবং এখানে যারা উপস্থিত হয়ে উৎসাহিত করলেন এই ক্লাব, কেননা এই ক্লাবেরাই মানুষকে বাঁচিয়ে রেখেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে সাহায্য করছেন এই কারণে সমাজসেবায় ওদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আমার দীর্ঘদিনের বন্ধু, একসঙ্গে রাজনীতি অধিকারী বন্ধু সমীর দাস উপস্থিত আছেন, দিলীপ দাস, প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতি।
সেই কারণে আজকের এই অনুষ্ঠান সফল হোক এটা কামনা করছি।
আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান।
আমাকে
আমাদের এখানে জুনিয়র, আমরা জুনিয়র সংঘ পরিচালনা প্রথম বছর রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা।
ওয়ার্ডের কাজের প্রতি সুন্দর জবাব দিয়ে নজর দেওয়া সমাজসেবী স্বপন দত্তর কথা।
আমাদের এখানে 50 জনের ব্যবস্থা করা হয়েছে, 50 জন রক্ত দিতে পারবে।
আজকে
তো আমি এখানকার সব ক্লাবের সদস্য নিয়ে কাজ করছি যাতে রক্তদানটা সুষ্ঠুভাবে সফলভাবে হয়, এর জন্য।
রক্তদান অনুষ্ঠানে যে সমস্ত রক্তদাতা এসে রক্ত দিচ্ছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই একটা সুন্দর সুস্থ অনুষ্ঠানে আয়োজন করার জন্য এবং
কোন ব্যাংক নিচ্ছে, কোন ব্লাড ব্যাংক নিচ্ছে?
এটা হচ্ছে আমাদের সদর হাসপাতাল থেকে নেওয়া হচ্ছে।
সমাজের প্রতি যে ক্লাবের দায়বদ্ধতা
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল, সেক্রেটারি।
থাকে, সেই ক্লাবের দায়বদ্ধতাকে স্বীকার করে নিয়ে যখন আমরা কংগ্রেস করতাম, আমার আগে যে
রক্তদান মহৎদান, কি বলবেন আপনার ওয়ার্ডে?
আমাদের ওয়ার্ডে আমরা যখন কাউন্সিলর ছিলাম না, তার আগে থাকতে আমরা এরকম নানা রকম সমাজসেবী কাজ করে থাকি।
বক্তব্য রেখেছে সেই সমীর দাস, তারপরে আরেকজন পুরনো হুগলি মহসিন কলেজ জিএস ছিল, বর্তমানে আপনাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অমিত রায়, আমার বন্ধু দিলীপ বসে আছে, মহসিন কলেজে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, দিলীপ বসে আছে।
তো এবারও সেটা ব্যতিক্রম নয়। আমরা আমাদের ক্লাব, আমাদের ক্লাবের যারা সদস্য আছে, আমরা কজন জুনিয়র সংঘ কাঠগোলারের, এরা বলেছিল যে দাদা ভোটের আগেই বলেছিল, ভোটের জন্য আমরা করতে পারিনি, যে গ্রীষ্মকালীন একটা রক্ত যে সংকট দেখা দেয় সে বিষয়ে আমরা ভোটের জন্য 4 মাস পিছিয়েছিলাম।
তার থেকে আরো উপস্থিত রীতা দত্ত।
ভোট মিটতেই আমাদের ক্লাবের যে সদস্য এবং সদস্যরা আছে তাদের বলেছে যে দিদি এবং আমার হাজব্যান্ড স্বপন দত্ত, আপনার নাম শুনেছেন, সবাইকে বলেছে আমরা একটা রক্তদান করব।
এই 7 নম্বর ওয়ার্ডে খুব টাফ ছিল, জেতানোটা একমাত্র সম্ভব হয়েছে স্বপন দত্তের জন্য, রীতাও খেটেছে।
তো সেটাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই মহৎদান রক্তদান। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে আমাদের চুঁচুড়া পৌরসভাও বারবার ফোন করেছিলেন যে একটা রক্তদান করুন দিদি, আপনারা একটা রক্তদান করুন।
আর আমাদের বিধায়কের সমস্ত কাজকর্ম সবকিছু মিলিয়ে আপনারা তাকে 7 নম্বর আমাদের সৌভাগ্য 30টা ওয়ার্ডের মধ্যে
সেইটাই আজকে আপনারা তার প্রতিফলন দেখতে পাচ্ছেন।
আজকে কতজন রক্তদান দেবে?
50 ক্যাপাসিটি তো 50 জনই, বেশি থাকলেও তো নেবেন না তারা, 50 জনই দেবেন।
একমাত্র 1 নম্বর ওয়ার্ড ছাড়া 29টা ওয়ার্ডই আমরা পেয়েছি।